আজও দেশজুড়ে সড়কগুলোতে যানবাহন চলাচল স্বাভাবিক ও শৃঙ্খলা ধরে রাখতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। যানবাহনের নির্দিষ্ট লেন বজায় রেখে চলাচলের জন্য নির্দেশনা দিচ্ছেন তারা। সেই সাথে কেউ যাতে সড়ক চলাচলের আইন ভঙ্গ না করে সে ব্যাপারেও সচেতন করছেন শিক্ষার্থীরা। কোথাও কোথাও বিভিন্ন সড়ক সহ দেওয়ালে দেওয়ালে চিত্রকর্ম আঁকছে তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্য চিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
দেশের বিভিন্ন জেলার সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা পালন করছে শিক্ষার্থীরা। সড়কে বিশৃঙ্খলা এড়াতে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরলস কাজ করে যাচ্ছেন। প্রশিক্ষিত কেউ না হলেও শিক্ষার্থীদের আন্তরিকতা এবং কঠোরভাবে দায়িত্ব পালনের কারণে সড়কে বিশৃঙ্খলা নেই বলে মনে করছেন অনেকে। বন্দরনগরী চট্টগ্রামের রাস্তাঘাটে বেড়েছে যান চলাচল ও মানুষের আনাগোনা, খুলেছে দোকানপাট। তবে আজও সড়কে কোনো ট্রাফিক পুলিশের দেখা মেলেনি। এ অবস্থায় সড়কে শৃঙ্খলা বজায় রাখতে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে শিক্ষার্থীরা। বিভিন্ন দেয়ালে আঁকছে শিল্পকর্ম। কুমিল্লা নগরীর সড়কগুলোতে যানবাহন চলাচল স্বাভাবিক ও শৃঙ্খলা ধরে রাখতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। নগরীর Chawkbazar, Rajganj, Kandirpar, police line, Thomson bridge, racecourse, Manoharpur সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখা যায়। ফরিদপুর শহরের বিভিন্ন সড়ক সহ দেয়ালে দেয়ালে শিল্পকর্ম আঁকছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। এছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণ, বিভিন্ন এলাকা পরিষ্কার করার কার্যক্রমও চালাচ্ছেন তারা। দেয়ালে নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম। ফেনীতে যানজট নিয়ন্ত্রণে কাজ করছে দায়িত্বরত শিক্ষার্থীরা। এ সময় ছাত্রদের নাম ভাঙিয়ে বিভিন্ন সড়কে চাঁদা তোলার সময় সাতজনকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে ছাত্ররা। খুলনার বিভিন্ন সড়কে যানবাহন নিয়ন্ত্রণ ও পথচারী পারাপারে শিক্ষার্থীরা নিরলস কাজ করে যাচ্ছে। যানবাহনের নির্দিষ্ট লেন বজায় রেখে চলাচলের জন্য নির্দেশনা দিচ্ছে। কেউ যাতে সড়ক চলাচলের আইন ভঙ্গ না করে সে ব্যাপারেও সচেতন করছে। চাঁদপুরে বাজার তদারকিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দুপুরে ওয়্যারলেস বাজারে তারা এ কার্যক্রম পরিচালনা করে। এছাড়াও শহরের বিভিন্ন বাজারে শিক্ষার্থীদের কয়েকটি টিম বাজার মনিটরিং করে। সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বান্দরবানে তারুণ্যের জয়যাত্রার র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা সদরের মুক্তম থেকে ছাত্র সমাজের আয়োজনে এই র্যালি শুরু হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় হাতে লেখা বিভিন্ন রঙের ফেস্টুন তাদের হাতে ছিল। এছাড়া নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরের কানাইখালী এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সম্প্রতি জেলায় বৈষম্য বিরোধী যে ছাত্র কমিটি গঠন করা হয়েছিল তা বিলুপ্ত ঘোষণা করা হয়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।